আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করিলাম ছড়া কচুর ছড়ি দিই, আপনার মাছ দিই, চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ দিই। এই জায়গায় দিলাম পরিমাণ মতো পানি, এরপরে চিংড়ি মাছ, এরপরে তেলাপি মাছের মাথা, এরপরে দিলাম আপনার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ পালি, হলুদের গুঁড়া দিলাম দুই দেড় চামচের মতো, মরিচের গুঁড়া দিলাম অল্প কয়টা দিছি, বেশি দিই না। এরপরে এক আধা চামচের মতো রসুন বাটা, এরপরে সামান্য একটু সরিষ সয়াবিন তেল দিলাম, দিয়ে এটারে বসাই দিলাম। উতরে গেছে আর মাথাটা সরাই সরাগুলা দিয়ে দিলাম। সরার লগে একটা আলু দিছি। এরপরে দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু কষাই নিয়ম। প্রায় আমার কষানি হয়ে গেছে। এবার একটু লাড়ি চাড়িয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই যে পানিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এগুলারে আবার একটু ভালো করে লাড়ি চাড়িয়ে ঢাকা দিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে রাখি দিলাম ছড়াটা সিদ্ধ হন পর্যন্ত। এই যে প্রায় আমার হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটা কড়াইলে তেল দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলা বাদামি কালার অন পর্যন্ত বাজি নিলাম। এদিক দিয়ে আমার ছড়াটা নামায় রাখি দিছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন আর পেঁয়াজ এবার দিয়ে দিলাম ছড়ার লগে। দেওয়ার পরে আপনার এটা আবার চুলার উপরে বসাই দিই তরকারিটা। এভাবে পাতলা করে একবার ঝোল রাঁধি খাইছে। এই গরমের দিনও আপনি একটু স্বস্তি খাইবেন, খাই একটু শান্তি লাগবে। এরপরে কিছু ধনিয়া পাতা দিই আপনার সরাটা উড়ে হেলাইম। এই যে আমার তো সরার তরকারিটা রেডি। এভাবে একবার হইল রান্না করে খাই দেখবেন এরকম ঝোল, পরে আবার এটা শুকাই যায়। এরপরে যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।